নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। 12 বছর পর তিনটি গ্রহের মহাসংযোগ, ত্রিগ্রহী মহাসংযোগে 7 দিনের মধ্যে 6 রাশির সোনার রথযাত্রা। সেই 6টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিভিআই, আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন, নইলে আপনারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। 15ই জুন থেকে 21শে জুন পর্যন্ত, অর্থাৎ 7 দিনের মধ্যে, এই 7 দিনের মধ্যে 6 রাশির সোনার রথযাত্রা হতে চলেছে। সেই 6টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেব। তার আগে জেনে নেব ত্রিগ্রহী মহাসংযোগ 12 বছর পর। বর্তমানে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে এবং যুবরাজ বুধও মিথুন রাশিতে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি 14ই মে তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং বুধ 6 জুন তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং 15ই জুন রাজা অর্থাৎ রবি তার রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এবং এই যে তিনটি গ্রহের মহাসংযোগ, রবি, বুধ এবং বৃহস্পতি, এই তিনটি গ্রহ একই সাথে মিথুন রাশিতে 12 বছর পর এই কানেকশন তৈরি হওয়ায় এই 6টি রাশির জন্য সোনার রথযাত্রা দেখা দিচ্ছে। সেই সোনার রথযাত্রার নাম্বার 1 যে রাশির কথা জানবো, 12 বছর পর এই তিনটি গ্রহের মহাসংযোগে, ত্রিগ্রহী মহাসংযোগে যে 6টি রাশি ভালো ফল যাবে তার নাম্বার 1 রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের একাদশভাবে এই মহাসংযোগ তৈরি হয়, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, একাধিক কর্মের সম্ভাবনা তৈরি হয়েছে, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে। সিংহ রাশির সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, সন্তান রিলেটেড সমস্যা আপনাদের কেটে যেতে চলেছে, সন্তান প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো উচ্চশিক্ষার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য আপনাদের নতুনভাবে পথ চলা শুরু হতে চলেছে। সিংহ রাশির এই সময় দৈনন্দিন কাজ থাকবে, কর্মক্ষেত্রে প্রমোশন, নাম ডাক পরিচিতি আপনাদের ছড়িয়ে পড়তে চলেছে, আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় লেনদেনের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট করতে চলেছে। আপনাদের নতুন বাড়ি, গাড়ি ভবন ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। নতুন কোনো গাড়ি কেনার সম্ভাবনা দেখা দিচ্ছে সিংহ রাশির। পরের যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই তিনটি গ্রহের মহাসংযোগে তুলা রাশির জাতক জাতিকারা বিশেষ লাভ আপনারা পেতে চলেছেন। আটকে যাওয়ার টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। কোথাও আটকে গিয়েছিল, বাধাপ্রাপ্ত ছিল, সেই টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে তুলা রাশি। তুলা রাশির আপনাদের ইনকাম বাড়তে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের উন্নতি দেখা দিচ্ছে। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ত্রিগ্রহী মহাসংযোগে আপনারা বিশেষ লাভবান কিন্তু হতে চলেছেন। আপনার জাতক জাতিকাদের ক্ষেত্রে বলো, ধনুরাশির ক্ষেত্রে এই সময় শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে। কর্মক্ষেত্রে আপনার যে কাজ করছিলেন সেই কাজের যে প্রশংসা বা ক্রেডিট অন্য কেউ নিচ্ছে, সেই ক্রেডিট আপনারা পেতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের একাধিক কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে প্রমোশন, নাম ডাক, পরিচিতি আপনাদের কিন্তু হতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলো, দৈনন্দিন কাজ আপনাদের থাকতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই ত্রিগ্রহী মহাসংযোগ আপনাদের ভাগ্যের সাপোর্ট বয়ে আনছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ইনকাম বৃদ্ধি করতে চলেছে। যারা অনলাইন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। কুম্ভ রাশির সন্তানের সেক্টর ভালো হয়ে উঠতে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। আপনাদের ছোটোখাটো ভ্রমণ বা বিদেশ যাত্রার যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। এই সময় সম্পত্তি রিলেটেড সমস্যা আপনাদের কেটে যেতে চলেছে। অর্থ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, আকস্মিক ধনলাভের যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির শেয়ার মার্কেট, স্টক মার্কেট সেখান থেকে ভালো লাভ কিন্তু ঘটতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলে এই ত্রিগ্রহী মহাসংযোগে আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা কাটতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটবে, সোনার রথযাত্রা করতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে বা স্থান পরিবর্তন বা আপনারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে ট্রান্সফার হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা দিচ্ছে। সেই সঙ্গে প্রমোশনের যোগও কিন্তু রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো, ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটা বা আপনাদের বিগ অ্যামাউন্টের অর্থপ্রাপ্তির যোগও কিন্তু দেখা দিচ্ছে। বিদেশ যাত্রার সম্ভাবনা বা বিদেশ থেকে ইনকাম আপনাদের বাড়তে চলেছে। যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে মিথুন রাশি। যেহেতু আপনাদের রাশিতে এই ত্রিগ্রহী মহাসংযোগ তৈরি হচ্ছে, আপনাদেরকে বিশেষ লাভ কিন্তু প্রদান করতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে। এই সময় কর্মক্ষেত্রে প্রমোশন ঘটতে চলেছে, সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হয়ে উঠতে চলেছে মিথুন রাশির। কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তন ঘটতে পারে, সেই সঙ্গে সাহস, পরাক্রম, আত্মবিশ্বাস আপনাদের বাড়তে চলেছে।
সেই সঙ্গে আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আর্থিক কন্ডিশন আগের চেয়ে আরও ভালো হয়ে উঠতে চলেছে। নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু দেখা দিচ্ছে বা বিদেশ যাত্রার, বিদেশ ভ্রমণের একটি যোগ কিন্তু রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আপনি যদি মিথুন রাশি হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ১২ বছর পর ত্রিগ্রহী মহাসংযোগে এই 6টি রাশির জাতক জাতিকাদের নিশ্চিত সোনার রথযাত্রা হবেই হবে। আপনার রাশি যদি হয়ে থাকে আপনি নিশ্চিত ভালো ফল পাবেন। তবে সর্বোপরি আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি, বুধ এবং রবির প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। এই তিনটি গ্রহ যদি ভালো থাকে আপনার খুবই ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকের জন্মছক, প্রত্যেকের হস্তরেখা এক নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম রেজাল্ট হতে পারে। তাই নিজস্ব জন্মছক বা নিজস্ব গোষ্ঠী একান্তই বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন। যারা ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আপনাদের চ্যানেল, আপনাদের পরিবার ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয়, শেয়ার করা হয়, সেগুলি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।